To you. Happy birthday dear Rishan, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rishan. যাইবু ওকে খাও, যাইবু নিয়ে ওকে আগে খাও। ঠিক সময় কারেন্টটা চলে গেছে, পুরো হেভি সময়ে। ফ্ল্যাশ ফ্ল্যাশ জ্বালতে হবে, ঠিক আছে? পুরো কেক কাটার মুহূর্তেই কিন্তু চলে গেছে কারেন্ট।
তোর জন্য আগে দেখ কাটি সামনে আসেনি তো কি হয়েছে কেটে।
তুই খেয়ে নিলি অমনি আগে, ছেলেকে খাওয়ালি নি, নিজে খেয়ে নিলি হাউ করে।
আমার হায় দিয়ে দিল কেন?
তোর হায় তো দিবেই। সবাইকে খাই দাও মামু একটু করে। হ্যাঁ, সবাইকে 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 খাই দাও, সবাইকে খাও, খাও
দাদু, রিশান দাদু।
খাও।
বাবা,
সাবাস সাবাস সাবাস। দাঁড়াও, রুকো, দাদুকে আগে দাও, আগে দাদুকে দাও, আগে দাদুকে দাও।
লুঙ্গি পরা দাদুর ভিডিও করছে।
এই আমাদের আলুর বস্তা। মামু, মামু, happy birthday, happy birthday.